তাদেরকে বলির পাঠা বানিয়েছে কিন্তু ওই সরকারই, অথচ তারাই কিন্তু লুটপাটটা করছে। আজকে তো আবার পত্রিকায় দেখলাম আগের আপনার ওই যে আসাদুজ্জামান মিয়া ঢাকা ডিএমপি কমিশনার ছিল, তার বিশাল ফিরিস্তি বেরিয়েছে। সেন্ট মার্টিনে যে ঘটনাটা ঘটছে, বিশেষ করে টেকনাফ থেকে সেন্ট মার্টিন যেতে যেভাবে গোলাগুলি করা হচ্ছে, এবং সেখানে আমরা যেটা পত্রিকায় দেখলাম যে যুদ্ধজাহাজও, মিয়ানমারের যুদ্ধজাহাজও সেখানে দেখা যাচ্ছে। এটা বাংলাদেশের সার্বভৌমত্বের পরে একটা প্রচণ্ড রকম হুমকি। এবং দুর্ভাগ্যের কথা হচ্ছে যে বর্তমানে যে একটা অনির্বাচিত সরকার আছে, দখলদারি সরকার, জোর করে দখল করে বসে আছে, এদের কাছে সার্বভৌমত্ব ব্যাপারটা কোনো রকমেই কোনো প্রভাব বিস্তার করছে না। একটা ভিন্ন দেশ থেকে আমার যে পথ, যেটা আন্তর্জাতিকভাবে স্বীকৃত যে পথ, সেই পথে আমার সেই সমুদ্রের সীমা, সেখানে আমি যাতায়াত করতে পারছি না, ওখানে সেখানে গোলাগুলি করে যাতায়াত বন্ধ করে দিচ্ছে। অথচ সরকার এখন পর্যন্ত একটা যে স্টেটমেন্ট, সিরিয়াস স্টেটমেন্ট আমি condemning the incident of Myanmar, সেটা পর্যন্ত তারা করে নাই। তারা বলছে যে আমরা দেখছি, এটা সার্বভৌমত্বের প্রতি আঘাত আসছে, তারা দেখছে। এই সরকারের উপর আমাদের আস্থাটা কি করে থাকবে? এই দেশের জনগণ, যারা দেশের মানুষ তো আশা করে যে সরকার তাদের সার্বভৌমত্ব রক্ষা করবে, তাদের স্বাধীনতা রক্ষা করবে, তো সেখানে সরকারের কোনো রকম কথাই আমরা শুনতে পাচ্ছি না। এটা আমি মনে করি যে এই সরকার যেহেতু একদম দুর্বল একটা সরকার, তার কোনো ম্যান্ডেট নেই মানুষের, এবং অ্যাট the same time এটা একটা নতজানু সরকার, এই বিদেশের উপর নির্ভর করেই সে ঠিকই আছে, যে কারণে সে একটা কথা বলতে পর্যন্ত সাহস পায় না। মিয়ানমার থেকে গুলি হচ্ছে, আবার মারাও গেছে লোক, অথচ দেখা যাচ্ছে সে কোনো কথা বলে না। তো এটাকে আমরা তীব্রভাবে কন্ডেম করি এবং আমরা মনে করি অবিলম্বে সরকার পদত্যাগ করা উচিত এই ইস্যুতে।
স্যার, এখানে সেনাবাহিনী মোতায়েনের কোনো বিষয়ে মনে করেন কিনা স্যার?
আমরা তো বলছি যে আমরা তো সেনাবাহিনীর মোতায়েনের বিরুদ্ধে সরকার নির্ধারণ করবে এবং সেখানে তো জবাব দিতে হবে। একটা স্টেটমেন্টও দেয়নি তো, সেনাবাহিনী কি মোতায়েন করবে? একটা স্টেটমেন্ট দেওয়া, কন্ডেম করা, একটা আন্তর্জাতিক বিশ্বের কাছে তুলে ধরা যে they are violating the international rules, আমার বর্ডার বাউন্ডারি নষ্ট করে দিচ্ছে, আঘাত করছে, তো সেটা তারা কিছুই তো বলে না এখন পর্যন্ত।
স্যার,
সেনাবাহিনী মোতায়েন তো অনেক পরে আসবে,
তারা বলছে আলোচনা করবে, এখনো আলোচনা।
ওই আলোচনাই কথা বলছে তারা করবে, কোনো আলোচনা শুরু হয়নি, কোনো কথা বলেওনি এখন পর্যন্ত। ওই যে আপনারা তো গল্পটা জানেনই, আর কি বলবো, এটা দরকার নেই। হ্যাঁ,
এবারের ঈদ কেমন যাবে স্যার?
খুবই খারাপ যাবে, সাধারণ মানুষের তো অবস্থা অত্যন্ত খারাপ। এখানে ইনফ্লেশন, মুদ্রাস্ফীতি যেভাবে বেড়েছে, এটা সাধারণ মানুষের একদম ক্রয় ক্ষমতা সমস্ত বাইরে চলে গেছে। এবং সেটা লক্ষ্য করা যাচ্ছে যে এবারকার কোরবানির ঈদের জন্য কোরবানির যে পশু লোকে কিনতে যাচ্ছে, সেখানে কিনতে পারছে না। বেশিরভাগ ক্ষেত্রে দেখা যাচ্ছে যে নাগালের বাইরে সমস্ত দাম। এবং ঢাকাতে তো পরিষ্কারভাবে কোনো লোকই নেই, বাজারে, পশুর বাজারে, হাটে কোনো মতো লোক নাই, কেউ কিনতে পারছে না। এবং এটার কারণটাই হচ্ছে যে মানুষের আর্থিক অবস্থা চরমভাবে খারাপ হয়েছে। এই সরকার তো বেসিক্যালি তার লুট করে দেশের সমস্ত সম্পদকে বিদেশে পাচার করে দিয়েছে, ব্যাংকগুলো থেকে লুট করে শেষ করে দিয়েছে এবং অর্থনীতিকে চরম খারাপ অবস্থা নিয়ে এসছে। কয়েকদিনে আপনারা দেখেছেন সবাই যে দেশের প্রখ্যাত অর্থনীতিবিদরা তারা বলেছে যে দেশের অবস্থা, অর্থনৈতিক অবস্থা অত্যন্ত খারাপ, নাজুক অবস্থা।
বেনজির আজিজ ইস্যুতে স্যার।
বেনজির আজিজ ইস্যু তো আপনাদের সকলেরই এটা একটা আই ওপেনার হওয়া উচিত। যে সমস্ত কর্মকর্তা কর্মচারীরা এই দেশে মনে করছেন যে তারা আপনার এই আওয়ামী লীগকে সমর্থন করে লুটপাট করে দিয়ে দিয়ে তারা টিকে থাকতে পারবেন, আলটিমেটলি কিন্তু টিকে থাকা যায় না। আজিজ এবং বেনজির তার একটা প্রমাণ যে লুট করলে, চুরি করলে, অন্ধের মতো একটা অজনপ্রিয় ম্যান্ডেটবিহীন একটা সরকারকে সমর্থন করলে সেখানে টিকে থাকা সম্ভব না। এবং দেখেন ওই সরকারই তাদেরকে স্কেপগোট বানাচ্ছে, তাদেরকে বলির পাঠা বানিয়েছে কিন্তু ওই সরকারই, অথচ তারাই কিন্তু লুটপাটটা করছে। আজকে তো আবার পত্রিকায় দেখলাম আগের আপনার ওই যে আসাদুজ্জামান মিয়া ঢাকা ডিএমপি কমিশনার ছিল, তার বিশাল ফিরিস্তি বেরিয়েছে। এগুলো সব এক এক করে আসছে, এখন থলের বিড়াল বেরিয়ে আসছে সব একটা একটা করে। এটাই হচ্ছে আমরা বহুদিন ধরে বলছি যে এই সরকার বাস্তবিকভাবেই রাষ্ট্রযন্ত্রকে ব্যবহার করছে, সরকারি কর্মকর্তাকে ব্যবহার করে তাদেরকে সব চুরির সুযোগ দিচ্ছে, সেই সুযোগ দিয়ে দিয়ে আজকে এই ঘটনাগুলো ঘটেছে। এখন তাদের নিয়ন্ত্রণের বাইরে। It has reached such a stage যেখানে তারা কোনো নিয়ন্ত্রণ করতে পারছে না। এবং সরকারের এই মুহূর্তে পদত্যাগ করা উচিত, কারণ they have failed totally. তারা রাষ্ট্র পরিচালনা করতে, শাসন করতে, তারা দুঃশাসন সৃষ্টি করেছে এবং ব্যর্থ হয়েছে রাষ্ট্র পরিচালনা করতে।
স্যার, একটা কোশ্চেন করি। গতকাল বিএনপির বিভিন্ন কমিটিতে ৪৫ জনকে সংযুক্ত করা হয়েছে। এর আগে মহানগরের সমস্ত কমিটি বাদ দেওয়া হলো। হঠাৎ করে বিএনপির এই পরিবর্তনের কারণ কি? এটা কি আন্দোলনের ব্যর্থতা না সফলতার বিবেচনায় এই পরিবর্তন?
আন্দোলনে তো কোনো ব্যর্থতা নাই, একটা আন্দোলন কখনো ব্যর্থ হতে পারে না, একটা ন্যায়সঙ্গত আন্দোলন কোনোদিন ব্যর্থ হয় না। আজকে যদি সেটা হতো তাহলে তো অনেক আগে আপনার বাংলাদেশের স্বাধীন হতো না, আমাদের রাষ্ট্রভাষাও আপনার বাংলা হতো না। আন্দোলন হয়তো সাময়িকভাবে স্তিমিত হয়েছে সরকারের দমননীতির কারণে, কি আন্দোলন চলমান আছে এবং আরও তীব্র হবে। আর একটা রাজনৈতিক দলের এই যে পরিবর্তন যে হয়, এটা সেই রাজনৈতিক দলকে আরও শক্তিশালী করার জন্যই হয়। আমাদের এই পদগুলো শূন্য ছিল, আমাদের অনেকে মারা গেছেন, কেউ নিশ্চয়ই হয়েছে দেশ ছেড়ে চলে গেছেন, হয়তো এই জায়গাগুলোকে পূরণ করা হয়েছে এবং তাদেরকে নেওয়া হয়েছে। They are all young people. তো আমরা অত্যন্ত আশাবাদী যে এই পরিবর্তনের ফলে আমাদের দল আরও বেশি শক্তিশালী হবে।
স্যার, এবং স্যার এবং অনেক সিনিয়র নেতারা বলছেন যে তারা কিছু জানেন না, তারেক জিয়া একক ক্ষমতা অপব্যবহার করে।
না, এটা বাজে কথা। কোনো সিনিয়র নেতার কোনো নাম তো দেওয়া হয়নি। এগুলো আপনাদের কিছু মনে করবেন না। আমাদের কিছু সাংবাদিক ভাই আছেন আপনার মতো, যারা আপনার খালি ওই বিএনপির ছিদ্র খুঁজে বেড়ান, আওয়ামী লীগের ছিদ্র খুলতে আপনার সাহস পান না। ওটা খোঁজেন, যারা দেশকে ধ্বংস করলো, আপনার স্বাধীনতাকে ধ্বংস করলো, তাদের ছিদ্রগুলো খোঁজেন, তাদের ছিদ্রগুলোকে বলেন বড় করে। তারা যে আজকে দেশ শেষ করে দিয়েছে, আপনার সমস্ত কিছুকে লুটে নিয়ে চলে যাচ্ছে, এই কথাগুলো আনফর্চুনেটলি আপনারা অনেকেই বলতে সাহস পান না। সাহস করে যদি না দাঁড়ান, আপনাদের এই সংবাদ মাধ্যম আপনারা টিকতে পারবেন না। আপনারা ভুলে যান কেন যে এই সরকার, আওয়ামী লীগ সরকারই 1975 সালে 16ই জুনে আপনার 4টি পত্রিকা বাদ দিয়ে সমস্ত পত্রিকা নিষিদ্ধ করে দিয়েছিল। সাংবাদিকরা তখন ভিক্ষা করতো, ফেরি করতো, ফল বিক্রি করতো। দেশ গভর্নমেন্ট আজকে সেই অবস্থায় তারা নিয়ে এসছে। আপনারা অনেকগুলো চ্যানেল হয়েছেন, কিন্তু আপনাদের একমাত্র কাজ হচ্ছে যে আপনাদের মালিকের ইচ্ছা ছাড়া আপনারা কিছুই করতে পারবেন না। এবং ওই জন্যই প্রশ্নগুলো আপনারা করতেছেন। বিএনপিকে আপনার সাংগঠনিক, বিএনপি সাংগঠনিক পরিবর্তন করবেই, তার প্রয়োজন হলে সে করবে না। এটা কোনো ন্যাশনাল ইস্যু না তো। ন্যাশনাল ইস্যু হচ্ছে আমি যেগুলো বললাম সেগুলো।
আরেকটা বিষয় হচ্ছে স্যার, আপনাদের নেতাকর্মী এবং আপনার বিরুদ্ধে যেসব মামলাগুলো হয়েছে সেগুলো দ্রুত চার্জশিট দেওয়া হচ্ছে, এই বিষয়টাকে কেমন ভাবে দেখছেন?
আমাদের দেখার কি আছে? আমরা তো ভুক্তভোগী, আমরা ভুক্তভোগী। বহুবার বলেছি যে এদের দেখেন, আজকে পত্রিকা আপনি যদি দেখেন, প্রথম আলোতে দেখবেন একটা পোস্ট ডেলিভারি আছে যে এই আপনার সাবকন্টিনেন্টে শুধু নয়, ফার ইস্ট এশিয়াতে যতগুলো দেশেতে অনেকগুলো নির্বাচন হলো, এবং সারা এশিয়াতে যে নির্বাচনগুলো হয়েছে তার মধ্যে, এশিয়া না বিশ্বে, তার মধ্যে কর্তৃত্ববাদী যে দেশগুলো তার নির্বাচনের ইতিহাসগুলো আজকে দিয়েছে, আপনার পড়বেন, আপনারা দেখবেন যে সেখানে এই নির্বাচন করাটা হচ্ছে একটা নাটক, একটা তামাশা, ওটা দেখাতে হয়, ওটা একটা হাতিয়ার হিসেবে দেখায়, কিন্তু আসলে কোনো নির্বাচন হয় না। এখানে তার আগেই বিরোধী দলকে আপনার গ্রেফতার দেখানো হয়, আটকে দেয়, সাজা দেয়। ইভেন ভারতে, আপনারা অনেকেই জানেন না, ভারতে এই নির্বাচনের পূর্বে বহু রাজনৈতিক নেতাদেরকে গ্রেফতার করা হয়েছে, তাদের বিরুদ্ধে মিথ্যা মামলা দেওয়া হয়েছে, তাদের বিরুদ্ধে ক্রিমিনাল চার্জ নিয়ে আসা হয়েছে, কারাপশন চার্জ নিয়ে আসা হয়েছে, অনেককে আটক করা হয়েছে, তাদের অ্যাকাউন্ট ফ্রিজ করে দিয়েছে। ইভেন কংগ্রেসের অ্যাকাউন্টও ফ্রিজ করা আছে। কারণটাই হচ্ছে যে এখন যারা এই সব শাসকরা আছে তারা কর্তৃত্ববাদী, অথরিটেরিয়ান, গণতন্ত্র এগুলোতে নেই, গণতন্ত্র নেই বলেই তাদেরকে ওইভাবেই নির্বাচনটা পার করতে হয়।
এই অবস্থার মধ্যে বিএনপি সামনে কিভাবে?
সামনে তো বিএনপি এগিয়ে চলেছে, কারণ বিএনপি একমাত্র দল নয়, আজকে 63টা রাজনৈতিক দল একসাথে, তারা সবাই কিন্তু একজোটে ওই কথা বলছে যে দেশে গণতন্ত্র নেই, গণতন্ত্র প্রতিষ্ঠা করার জন্য আমাদেরকে একজোট হতে হবে, এই সরকারের বিরুদ্ধে আন্দোলন করতে হবে, এদেরকে সরিয়ে জনগণের সরকার প্রতিষ্ঠা করতে হবে।
স্যার, যেহেতু আপনি নির্বাচন নিয়ে কথা বললেন, আপনারা তো নির্বাচনে যাননি, আমরা স্থানীয় সরকার পর্যায়ে নির্বাচন দেখলাম, সারাদিনে ভোট কেন্দ্রগুলো আমরা ফাঁকা দেখছি, কিন্তু খোদ প্রার্থীও অভিযোগ করছে সংবাদ সম্মেলন করে ভোটের যেই শতাংশ সেটা বেড়ে যাচ্ছে।
এই বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন sir?
ভাই, এটা তো নতুন কথা না। আপনারা যে কথাগুলো বলছেন এই কথাগুলোর উত্তর, কথা, জবাব আমরা বহু আগে থেকে দিচ্ছি। আমরা বলছি যে এটাই তো সরকারের প্রবলেম। এই সরকার বলে যে আমরা নিরপেক্ষ নির্বাচন করি, তারা নির্বাচন করতে পারে না। নির্বাচন কমিশনকে তারা নিয়ন্ত্রণ করে, রাষ্ট্রযন্ত্রকে নিয়ন্ত্রণ করে, সেই জন্য তো আমরা নির্বাচন বর্জন করছি। আজকে এই স্থানীয় সরকার নির্বাচন থেকে ওটা প্রমাণ হয়েছে যে এখানেও আপনার কোনো, আমরা ছিলাম না, সেখানেও তো একটা আপনার সুষ্ঠু নির্বাচন হতে পারতো, সেখানেও সুষ্ঠু নির্বাচন। আপনারাই বলছেন যে আপনার ভোটার তারা দেখেননি আপনার, অথচ আপনার ভোট হয়ে যাচ্ছে, ভোটার পার্সেন্টেজ দেখাচ্ছে, তাই না? অর্থাৎ এভরিথিং is makeup made, তৈরি করা হচ্ছে।
Thank you sir,
Thank you sir.
জি, অনেক ধন্যবাদ।
স্যার আমার একটা প্রশ্ন ছিল স্যার, আগে একটু ক্যামেরাটা ঠিক করে নিই, ক্যামেরাটা আবার নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ বলো বলো
বলেন, আমরা রেডি আছি।
স্যার আমার এই প্রশ্নটা অনেক দিনের, আপনাকে রাষ্ট্র ব্যবস্থার সঙ্গে যুক্ত থাকার কারণে রাষ্ট্র ব্যবস্থা আপনারাও
বলো।
ভাই সুমন ধরে রাখো।
একটা বড় ধরনের ভূমিকা রাখেন বিরোধী দল হিসাবে, এই জন্য আপনার প্রতি প্রশ্নটা স্যার আমার।
হ্যাঁ নিশ্চয়ই বলো।
স্যার প্রশ্নটা হচ্ছে যে গণতন্ত্রকে সফল করার জন্য বিভিন্ন রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোতে, সংসদগুলোতে বিশেষ করে একাধিক সভা, একাধিক পরিষদ থাকে, কিন্তু বাংলাদেশের গণতন্ত্রকে সুপ্রতিষ্ঠিত করার জন্য একাধিক সংসদে, যেমন ওখানে প্রতিনিধি সভা, প্রতিনিধি পরিষদ, লর্ডস পরিষদ যে ব্রিটেনে, সেরকম একাধিক পরিষদ হলে হয় কি, যেমন ক্লিন্টন একবার জিতেও কিন্তু আরেক পরিষদের ভোটের কারণে সে কিন্তু ক্ষমতা যেতে পারল না। এই যে গণতান্ত্রিক চর্চাটা অনেক বেশি মানে এটা বলবো অনেক বেশি কার্যকরী ভূমিকা একাধিক পরিষদ থাকার কারণে। তো বাংলাদেশে এরকম লর্ড সভা জাতীয় কোনো পরিষদ আপনাদের পক্ষ থেকে, আপনারা ক্ষমতা গেলে এই ধরনের কোনো পরিষদ আপনাদের?
আপনি কি আমাদের যে আমরা যে 31 দফা দিয়েছি, 31 দফা যেটা আমরা দিয়েছি, এটা কি আপনি দেখেছেন? আমরা কিন্তু এবার আমাদের ভিশন হিসেবে আমরা 31 দফা দিয়েছি। এই 31 দফার মধ্যে আমাদের সুস্পষ্ট বলা আছে, সুস্পষ্ট বলা আছে যে আমরা একটা আপার হাউস করতে চাই, অর্থাৎ বাই ক্যামেরাল লেজিসলেচার করতে চাই। আমরা শুধু যারা lower house and upper house করতে চাই, এবং সেটা আমরা আমাদের যে ম্যানিফেস্টো সেটাতে আমরা যদি আমরা নির্বাচনে যাই আমরা সেটা বলবো। কিন্তু এখন আমরা যেটা আমাদের যে দফার ভিত্তিতে আমরা আন্দোলন করছি, যেখানে আমরা রাষ্ট্র কাঠামো পরিবর্তনের কথা বলেছি, সেগুলোর মধ্যে কিন্তু আমাদের এটা একটা one of the very important issues, এটা আমাদের ভিশনের মধ্যেও আছে। আমরা এটা বলছি, এই বিষয়টা আমরা উপলব্ধি করেছি যে এটা অবশ্যই বাংলাদেশে একটা চেক অ্যান্ড ব্যালেন্স থাকার জন্য দুটো হাউস হওয়া উচিত, এবং একই সঙ্গে একটা হাউসে যারা নির্বাচন করেন না এই ধরনের জ্ঞানী গুণী মানুষদেরকে সেই হাউসে নিয়ে আসারও প্রয়োজন আছে।